দলের কর্মীরা অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভার প্রার্থী হওয়ার সময় বলেছিলাম, আমাদের লড়াকু নেতা, দয়ালু, উদার, মহৎ, বাংলার গর্ব, বাঙালির গর্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এলাকার মানুষ দুহাত ভরে ভরিয়ে দিয়ে নির্বাচনে নির্বাচিত করেছেন আমাদের প্রিয় সাংসদ, আমাদের দলের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আজকে দিনে দাঁড়িয়ে আমরা গর্ব করে বলছি, ভারতবর্ষের সেরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব ভাবনা চিন্তায় কল্পতরু প্রকল্প করে নিজেদের কর্মীদের দিয়ে রান্না করা খাবার লকডাউনের সময় মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছিলেন। সে কংগ্রেস, সিপিএম, বিজেপি যেই হোক না কেন, যারাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবেদন করেছে। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্যে, বয়স্ক মানুষের জন্য নিজে থেকে উদ্যোগে, নিজের ভাবনা চিন্তায় বয়স্ক ব্যক্তিদের, ষাট বছরের ঊর্ধ্বের ব্যক্তিদের নিজে তার অ্যাকাউন্টসে অর্থ পৌঁছে দিয়েছেন কর্মীদের মাধ্যমে। আবার সেবাশ্রয় ঘোষণা করেছেন। দু তারিখে ডায়মন্ড হারবারে আসছেন আমাদের প্রিয় সাংসদ, দেশের সেরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেবাশ্রয় ঘোষণা করেছেন যে প্রতিটি মানুষের এলাকায় গিয়ে গরিব মানুষের তিনি চিকিৎসা করে সুস্থ করে তুলবেন। আমাদের গর্বে আমাদের বুক ফুলে উঠছে। ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ভারতবর্ষের সেরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা গর্বিত, আমরা আপ্লুত। আমি অরুময় গায়েন, ডায়মন্ড হারবার দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। হ্যাঁ।